আজকে শ্রীজি কি কি করছে সেই ডেলি ব্লগ তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুগণ, আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি আর দেখবে শ্রীজি কি করছে। শ্রীজিও উঠে পড়েছে, আমি উঠে পড়লে ও উঠে পড়ে। এই দেখো শ্রীজি সকাল সকাল উঠে খেলা করছে। খেলা হয়ে গেলে তারপর আবার একটু পরে ঘুম দেবে, তাই না মাম্মা? দেখছে দেখো, শ্রীজি না খুব হাত খেত, সেই জন্য আমার মা শিখিয়ে দিয়েছে এইভাবে পা ধরে থাকবি, তাহলে হাত খাওয়া একটু কম হবে। সেই থেকে এইভাবেই এখন পা ধরে খেলা করে নিজে নিজে। অনেক সকালবেলা উঠে পড়েছিল আমার সাথে, সেই জন্য আবার ঘুম পেয়েছে, ঘুম পাইয়ে দিলাম। চলো ততক্ষণ আমি আমার কাজগুলো মিটিয়ে নিই। আবার ঘুম হয়ে গেছে, শ্রীজি উঠে পড়েছে, এখন খেলা করছে। ওকে এখন একটু ওষুধ খাইয়ে দেবো, ভিটামিন ডি খাবে। মায়ের ঘুম হয়ে গেছে, এবার ওষুধ খাবে। ও যখন ঘুমাচ্ছিল তখন আমি স্নান টান করে নিয়ে কাজ মিটিয়ে নিয়েছি। বলে সো ওষুধ নেবো, ভিটামিন ডিটা খাওয়াবো 10 ফোঁটা। নড়াবে না মাম্মাম, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওষুধ পড়ে যাবে, ওষুধ পড়ে যাবে। ওষুধ কে খাবে? আমাদের শ্রীজি। হাঁ করো হাঁ করো। এই ওষুধটা খেয়ে নেয়, ডিটা, ভিটামিন ডিটা খেয়ে নেবে। আর A to জেডটা খেতে চায় না, ওইটা মানে একটু টক টক মতো না কি কি জানি তেতো, এটা খেয়ে নেয়। এবার আবার খেলা করবে, খেলা করে তারপর কি করবে তুমি? ঘুরু ঘুরু হবে, তারপর চান টান হয়ে আবার ঘুম হবে। আমার মেয়ের এই কাজ, খাবে দাবে ঘুমোবে আর খেলা করবে, তাই তো? হ্যাঁ দেখেছো কত হাসি, দেখেছো নেমে পড়ছে, ও নিজে নিজেই আবার বসে পড়বে। দেখো দেখো, খালি হাত দুটো এগিয়ে দেবো সামনে, দেখবে কেমন বসবে। এই এই ও ক্ষেন্তি বুড়ি, ক্ষেন্তি বুড়ি হেলে পড়ছো কেন? সোজাই বসো, সোজাই বসো। দেখো হাত ছেড়ে দিয়েছি, বসে আছে। সামনের দিকে মাঝে মাঝে খালি ঝুঁকে যায়, ওকে খালি একটু সোজা করে নিতে হবে। আর এত নাল ফেলছে না, যত বসতে শিখছে তত দেখছি নাল বাড়ছে পরিমাণে।
নাও শুয়ে পড়ো, তোমাকে আর বসতে হবে না, খেলা করো। আমি খেয়ে নিই, তুমি খেলা করো। ঝুপা নাও, পা ধরে খেলা করো। দিদু যেমন শিখিয়েছে সেরকম খেলা করো। ও পা ধরেই এরকম খেলা করবে। দিদু কিন্তু একটা ভালো জিনিস শিখিয়েছে, হাত খাওয়ার থেকে পা ধরে খেলা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেছো, হরে কৃষ্ণ শুনছে আমার সোনা মাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীজির তো ঘুম এসে গিয়েছিল, গান শুনতে শুনতে চাপড়ালাম, দেখো ঘুমিয়ে পড়েছে, একা একাই ঘুমিয়ে পড়লো। চাপড়াচ্ছিলাম, ঘুমিয়ে পড়লো। শ্রীজির ঘুম হয়ে গেল, এবার স্নান করতে হবে তো তেল মেখে। কত বেলা হয়ে গেল বলো তো ঘুম থেকে উঠতে? হ্যাঁ, আমি ভাবলাম স্নান টান করে তারপর ঘুমোবে, তার আগেই ঘুম হয়ে গেল। কি গো, তেল মাখতে হবে তো, নাও জামা খোলো। শ্রীকে হিমালয়া অয়েল মাসাজ করে দেবো তেল দিয়ে, তেল মেখে তারপর চান করবে শ্রীজি। ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল 11টা থেকে। দেখো শ্রীজি ঘুরে ফিরে দেখছে তোমাদের। ওকে তেলটা একটু মাসাজ করে দেবো, হাত পা ভালো করে তেল মাখিয়ে শক্তি বাড়াতে হবে, তাই তো মামা? আজকে চান করার আগে ঘুম হয়ে গেছে। দাদাই এসে বলছে এখনো চান হয়নি রাধিকা, রাধিকা নয় কি বলে সোনামণি, রাধা রানী, রাধিকা তো বলে বড়মণি। পাগুলো একটু মাসাজ করে দিই তেল দিয়ে, এই ছুটি ছুটি পায়ে ভালো করে মাসাজ করে দিতে হবে। একটু উপর হয়ে যাও তো মাম্মা, একটু উপর হয়ে যাও। এই দুপুস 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 দুপুস, উই এই তো একটু পিঠটা মাসাজ করে দিই তেল দিয়ে। ও বাবা তোমাদের দিকে দেখছে, দেখো ও বাবা তোমাদের দিকে দেখছে শ্রীজি। কাকে দেখছো মাম্মা?
কি গো, ওই দেখো সব সময় অল টাইম নাল পড়ছে। ভালো লাগছে মাম্মাম? ওকে মাসাজ করে দিলে ওর ভালো লাগে, যদি বন্ধ করে দেওয়া হয় ও হাত পা একদম এগিয়ে দেবে। ভালো করে মাসাজ করে দিই শ্রীজিকে। এই হয়ে গেছে। দিদু জল নিয়ে আসো, আমার হয়ে গেছে তেল মাখা। একটু গলাটা তোলো তো মাম্মা। দিদু, ও দিদু, আমাকে এবার ফুপু করে দাও, আমি এবার জল ঘাঁটবো। শ্রীজি এখন জিভ পরিষ্কার করবে।
জিপার করো, জিপার করো।
সাদা ধুতি কাপড় দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। মাছি চলে এসছে। জিভটা বার করে দাও, অন্য সময় তো জিভ বার করো, এখন জিভ দেখাও, দিদুকে জিভ দেখাও।
হয়েছে।
মাড়িগুলো শক্ত হয়ে গেছে তো। ও নাও এবার জলে বসে পড়ো।
এই যে নাও, জল থই থই, জল থই থই, জল থই থই।
চান হয়ে যাচ্ছে শ্রীজি, তাড়াতাড়ি চান করে নাও, বেশি আর জল ঘাঁটতে হবে না। নেবে পালাচ্ছে। হ্যাঁ নাও চিরুনি।
দেবো।
দেখ ঘর তুলে দিয়েছে। শো শো, আমি শুতে চাই না, তাই তো না জিরে নিচ্ছে শ্রীজি। এবার টুপ পরতে হবে, কপালে টুপ নাই। ঘুরে ঘুরে চুল শুকাবে, তারপর টুপ পরে দেবো শুয়ে। ঠিক, এবার কাজলের টিপ পরানো হবে। দাঁড়াও, তুমি গুড গার্ল হয়ে থাকো, দাঁড়াও। দেখেছো? ওই ওই দেখ, টুপ পড়বে, টুপ টুপ টুপ। আয় চাচা মামা, টুপ দিয়ে যা, টুপ দিয়ে যা, টুপ। এই সোনামাকে টুপ করে দিয়েছি। শ্রীজিকে ছোট টিপে ভাল লাগে না বড় টিপে ভাল লাগে? আমার বোন বলবে ছোট টিপ পরাবি, আর আমার দিদি বলবে বড় টিপ পরাবি। এবার একটু পাউডার লাগিয়ে দিই শ্রীজিকে। এই তো সাজতে পারলে একদম চুপচাপ থাকবে, চুপচাপ। গলা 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 পাউডার দেবো, গলায় পাউডার দিই, মাঝে মাঝে দিয়ে দিই। দাঁড়াও, গলা একবারে ভার একবারে তুলে দিচ্ছে। নাও, ঘুম হয়ে গেছে, চান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন চুপ করে শুনছে, চুপ করে শুনছে। মামা মামা মামা। আবার এইটা বললে হাসবে। আয় আয় তুতু, খেতে দেবো দুদু, লেজটি তুলে নাচবে সোনা, হাসবে সোনা খুকু। এই ছড়াটা বললে খুব হাসে। আয় আয় তুতু, খেতে দেবো দুদু, লেজটি তুলে নাচবে সোনা, হাসবে সোনা খুকু। আমাদের খুকুটা কই? আমাদের খুকিটা কই? কি গো, কই গো রাধিকা কই? আয় আয় তুদু, খেতে দেবো দুদু, লেজটি তুলে নাচবে সোনা, হাসবে সোনা খুকু। দেখেছ কেমন হাসছে? এখন আমার মেয়ে দাদাইয়ের সাথে খেলা করবে। দাদাইয়ের টাইম এখনই হয় দুপুরবেলা আর রাত্রিরে। দেখেছো দাদাইয়ের সাথে কত হাত পা নেড়ে কত খেলা করছে। শ্রীজি এত সবসময় নাল ফেলছে যে জামা মিনিটে মিনিটে চেঞ্জ করতে হচ্ছে। দেখো লুকিয়ে লুকিয়ে হাত খাচ্ছে আবার আমার কাছ থেকে সরে গিয়ে, দেখেছো? খেলাধুলা করে নেওয়ার পর খেয়ে দিয়ে আবার ঘুম দিচ্ছে, কাত হয়ে গেছে। মশারিটা দিয়ে দিই। এই রে উঠে পড়ছে। ঘুমো ঘুমো ঘুমো। ঘুম হলো মাম্মা? কি গো ঘুম হলো? কি গো ঘুম হয়ে গেছে মাম্মামের। এবার কি করবে? হ্যাঁ, আমাদের তো ঘুম হলো না, তোমার একটুখানি ঘুম হয়ে গেল।
চুল কয় উমের চুল কয়? চুল আঁচড়াবে? এসো চুল বেঁধে দেবো। ছোট মনি চুল বেঁধে দিচ্ছি, তোমার চুল বেঁধে দেবো।
ছোট ছোট মনির মতন চুল করতে হবে। ছোট মনির চুল, দিদুর চুল কত বড় বড়, আর তোর মামামের চুল কত ছোট ছোট, পাতলা চুল, আরো কত চুল উঠছে।
আর আমার চুল যেন উঠছে না।
মেয়ে হাসতে শিখছে তো, সেই জন্য বেশি চুল উঠছে মা বলছে। একে বর্ষাকাল, তারপর মেয়ে হাসছে, সেই জন্য আরো চুল উঠছে। এইভাবে বসানোর চেষ্টা করছে। কি হচ্ছে এটা?
দিদু বলছে এইভাবে বসানো শেখাবি তোর মেয়েকে। ও হো, হেলে যাচ্ছে, ব্যাস তোমার তাল গাছ হেলে গেছে।
ও হো
বাবা কত সবাই করছে দেখো, ছোট মণি দিদু সব সোজা করে দিচ্ছে।
শুয়ে পড়লো
তো হেলান দিয়ে শুয়ে পড়লো।
এদিকে এদিকে ওদিকে ওদিকে ওই ওপর দিকে।
মিষ্টু
এইটা
তুমি করো সবসময় দুষ্টু, মিষ্টু তুমি করো সবসময় দুষ্টু।
ওপর দিকে তাকাও। আরে দেখো তোমার সুখা
কয় সুখা, কয় সুখা। দিদু অত ব্যবস্থা করে দিল আর শুয়ে পড়লো ধাবাস করে, সব সইরে দিল। শ্রীজি দুপুরে ঘুমিয়ে নিয়েছে আর আমাকে ঘুমোতে দেয়নি। ওর ঘুম এত অল্প কি বলবো, আধ ঘন্টায় ঘুম হয়ে গেল। আমার খাওয়া শেষ হলো তো ওর ঘুমও শেষ হলো। আর ও এখন জেগে খেলা করবে, আমাকে ঘুমোতে দেয়নি। ও খেলা করবে, আমাকে ওর সাথে খেলা করতে হবে, তাই তো? শ্রীজি আবার ঘুমিয়ে পড়েছে ওর দিদুর পাশে। আমার দুটো মা একসাথে ঘুমোচ্ছে, এক ছোট্ট মা, এটা একটা বড় মা, একসাথে ঘুমোচ্ছে, কি সুন্দর। এখন খাবে A to Z। সকালে খেয়েছিল ভিটামিন ডি, আর এখন দুপুরের দিকে খায় A to Z। 10 ফোঁটা দেবো। আমি খাওয়াবো না, ছোট মণি খাইয়ে দিচ্ছে। বিকেলবেলা ওর দায়িত্ব।
খুলো, কি ভালো না আগে
ওর A to Z খেতে কি বিরক্ত, ভিটামিন ডিটা খেয়ে নেয়।
ঠোঁট খুলবো না, ঠোঁট খুলবো না।
একটুখানি ওষুধটা কতক্ষণ ধরে খাওয়াতে হয়।
হা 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 বলো, ঠোঁট বুজে আছো।
হ্যাঁ কর,
আমি ঠোঁট খুলবো না, ঠোঁট খুললেই ওষুধ খেয়ে দেবে বলো।
ওকে খাওয়ানোর জন্য কি যে অসুবিধা বাপরে। যত বড় হচ্ছে বুঝতে শিখছে তত বদমাইশি বাড়ছে, খাওয়া দাওয়া।
ঠোঁট খুললি কি হচ্ছে মিষ্টু? হ্যাঁ করো, হ্যাঁ বিরু বিরু যাবো তো বাবা মশা, বিরু বিরু যাবো, হাম করো, ঠোঁট বুজে আছে।
মশা
কি দুষ্টু মেয়ে, কি দুষ্টু মেয়ে, ব্যাস বার করবে না,
নাও ঝুটি বেঁধে, নাও ঝুটি বেঁধে বেরু করে এসো ছোট মনির সাথে।
মুখ নেড়ে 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 নেড়ে। আর এইটুকুন যাবে, এইটুকুন যাবে।
ওইটুকু ওষুধ খাওয়াতে ছোট মনি না যে আর ছোট মনি ঝুটি বেঁধে দিচ্ছে, বেডু বেডু নিয়ে যাবে বলে।
আর
কেমন বসে আছে দেখো, মাঝে মাঝে ঠেল দেবে। এই যে এই যে
যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়।
লালা বস, নাহলে জামা ভিজে যাবে। ধরো ধরো, নাও নিজে পড়ে নাও মাম্মাম, নিজে পড়ে নাও।
আর থাকবে না, বুঝতে পেরেছি ওর বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তাই তো বেরিয়ে যাবে।
টাটা।
বলো টাটা, বাই বাই।
আবার দেখছে কি পড়েছি। ঠিক আছে, ওকে ঠিক আছে, চ আগে আমায় নিয়ে। এখনো নিয়ে যায়নি, নিয়ে যা নিয়ে যা।
চলো।
ছোট মনির সাথে বেরু করতে বেরিয়ে পড়েছে। টাটা মামাম, টাটা। নাও ঘুরে নাও। দেখো দেখো কি আওয়াজ করছে, দেখো মুখে করে নতুন করে আওয়াজ শিখেছে একটা। আপনি হাত খাতে শুরু করে দিল। দেখো মুখে করে একটা আওয়াজ করছে, নতুন শিখেছে। আবার বুঝি বুঝি কাটছে, আবার থুতু নিয়ে বুঝি বুঝি কাটছে, আবার জিভ বার করে দেখাচ্ছে। তোমার জিভ কই? দেখ দেখ, দিদু এখন বলে নে জিভ পরিষ্কার করে দেবো, যখন জিভ পরিষ্কার করবো বলবে তখন জিভ বার করবে। এই আওয়াজটা খালি করেই যাচ্ছে সেই থেকে। নতুন আওয়াজ পেয়েছে একটা, গলা সারছে এখন। কি হচ্ছে এটা? কি গো, কি গান হচ্ছে? তুই কি থুতু নিয়ে গার্গেল করছিস? কি হচ্ছে? দেখো পাকা বুড়ি, শুয়েও থাকবে না, খাবেও না, ঘুম পাড়াতে যাচ্ছি ঘুমালোও না, সেই থেকে জেগে আছে, সেই বিকেলে উঠেছে, আর এইভাবে বসে থাকবে, খেলা করছে। দেখো দিল্লি থেকে ফিরে এসেই মেয়েকে দেখতে চলে এসছে।
তুমি আমাকে সেবারে টাটা দিলে, আমি স্কুলে যাচ্ছি,
তারপর থেকে তার দেখাই নেই, হঠাৎ করে চলে এলাম, মেয়ের সাথে আর দেখাই নেই। এইভাবে ঘুরবে ছোট মনির সাথে
পয়সা নেই, সিনিয়র নিচ্ছু, আমি
রাত্রিরে, এইভাবে ঘুরবে।
সে
কিরে খাওয়া দাওয়ার নাম নেই, ঘুম নেই, কি ব্যাপার?
ওই জন্য আমরা আমাকে ক্যামেরাটা মুভ করেছে, আমি বলেছিলাম এই কথা।
হ্যাঁ কি গো, কি দেখছো? খাবে এসো বাবাই তা
চিনতে পারছো না? চিনতে পারছো না?
তুমি আমাকে ভয় পাও না?
ঠোঁট ফোলায়, অচেনা মুখ হলে ঠোঁট ফোলাবে।
তোমার ওটা সিগন্যাল, তুমি ইন্ডিকেশন দাও না,
এদিকে তাকা।
এদিকে দেখো, মানে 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 এই দেখো, না।
মেয়ে বাপকে ভয় পাচ্ছে। গুড নাইট, গুড নাইট বলে দাও, বলে গুড নাইট।